রশিদ মোল্লা, সে আসলে খুবই একটা হিনিয়াস ক্রিমিনাল, কারণ তার বাড়ি কেরানীগঞ্জ, ঢাকা, বাট সে বাংলাদেশের বিভিন্ন জায়গায় ভাড়াটে হিসেবে ডাকাতি সহ বিভিন্ন হত্যা মামলায় সে অংশগ্রহণ করে, যেটার প্রমাণ আমরা পেয়েছি। তার নামে কুমিল্লাতেই একটা অস্ত্র মামলা এবং একটা ডাকাতি মামলা আছে। একই সাথে জামালপুর জেলায় ডাকাতি মামলায় সে সক্রিয় অংশগ্রহণ করেছে, সেই তথ্য আমাদের কাছে আছে। আবার একটা অস্ত্র সহ এখন দেশীয় তৈরি পাইপ গান এবং দুই রাউন্ড তাজা গুলি সহ তাকে আমরা গ্রেপ্তার করতে সমর্থ। তো এতেই বোঝা যায় যে এই ক্রিমিনালটা কতটা সক্রিয়। এবং সবচেয়ে বড় কথা যেটা, আমাদের পুলিশ হেডকোয়ার্টার সহ সরকার এই নির্বাচনের পূর্বে এই অবৈধ অস্ত্র উদ্ধারের ক্ষেত্রে আমাদেরকে মানে প্রচন্ডভাবে নির্দেশনা দিচ্ছে বিভিন্ন ধরনের, যাতে তারা এই অবৈধ অস্ত্রের ব্যবহার এই সামনের দিনগুলোতে কোনোভাবেই করতে না পারে এবং অস্ত্রগুলো উদ্ধার করা হয়। এবং সেই সূত্র ধরেই আমরা আসলে বিভিন্ন অস্ত্র আইনের যে মামলাগুলো আছে বিভিন্ন সময়ে, সেই অস্ত্র আইনের মামলাগুলো ধরে ধরে আমরা আগাচ্ছি, প্লাস অন্যভাবেও সোর্সের মাধ্যমে আমরা আগাচ্ছি যাতে অবৈধ অস্ত্র মানুষের হাতে না থাকে।